বুয়েটের আন্দোলনরত শিক্ষার্থীদের উপর পুলিশি হামলার তীব্র নিন্দা ও একই সাথে গণমাধ্যমে এই ঘটনাকে কেবলমাত্র ইঞ্জিনিয়ার টাইটেল বা নাম পদবীর নাবালক কাড়াকাড়ি আকারে রিডাকশনিস্ট দৃষ্টিভঙ্গিতে দেখানোর যে প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে সে ব্যাপারে প্রতিবাদ জানাচ্ছি। এটা কলোনিয়াল রাষ্ট্রের গাঠনিক প্রক্রিয়ার সাথে গণমানুষের যুক্ত হতে না পারার ব্যর্থতা ও কলোনিয়াল প্রশাসনিক নীতির ধারাবাহিকতা আকারে তৈরি হওয়া একটা ঐতিহাসিক গঠনতান্ত্রিক সংকটের অগ্রভাগ। যদিও প্রথম আলো সহ অন্যান্য সমমনা মিডিয়াগুলো যথাসাধ্য প্রচার করার চেষ্টা করছে যে বুয়েটের অহংকারী শিক্ষার্থীরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সাথে একই পদবি শেয়ার করতে চায় না বলে একটা অন্যায্য আন্দোলন খাড়া করার চেষ্টা করছে। এখানে সত্য আছে, তবে সেটা আধা। আর আধা সত্যকে কিভাবে মহামিথ্যার নাভিমূল হিসেবে ব্যবহার করতে হয় সে ব্যাপারে তাদের চেয়ে ভালো আর কে জানে? যাই হোক, যারা বুঝতে পারছেন না কেন বিএসসি ইঞ্জিনিয়াররা খেপে গেছে, তাদের জন্য বিষয়টা সহজ করে বলার চেষ্টা করছি। ইঞ্জিনিয়ারদের সরকারি চাকরিতে প্রবেশের দুটি পোস্ট আছে, একটি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যা নবম গ্রেড, আর একটি সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যা দশম গ্রেড। দুইটিই অফিসার পদ। অনুপাতে একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের বিপরীতে প্রায় চারজন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থাকে। সমস্যা হল দশম গ্রেডের পোস্টে শুধুমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা আবেদন করতে পারে, বিএসসি পাশ করা কেউ সেখানে আবেদন করতে পারে না। যুক্তি দেওয়া হয়, যদি তাদের সুযোগ দেওয়া হয় তবে কারিগরি শিক্ষা ভেঙে পড়বে। এখন ডিপ্লোমা পাশ করা যারা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হয়ে প্রবেশ করছে, তারা প্রমোশনের মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে আসতে চাইছে এবং সেই প্রমোশন তেত্রিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করার দাবি তুলছে। এর মানে দাঁড়ায়, কোনো প্রতিষ্ঠানে যদি দুশো জন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আর এক হাজার জন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থাকে, তাহলে প্রমোশনের নিয়মে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদেও সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে ডিপ্লোমারা। ফলে বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট থেকে পাশ করা গ্র্যাজুয়েটরা তাদের প্রাপ্য সুযোগ হারাচ্ছে। বাস্তবে আবার তেত্রিশ শতাংশ প্রমোশনের নিয়মও মানা হয় না। অনেক জায়গায় ডিপ্লোমারা পঞ্চাশ শতাংশ তো বটেই, কখনো কখনো একশো শতাংশ প্রমোশনও সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা পাচ্ছেন। তাই বিএসসি ইঞ্জিনিয়াররা তাদের নিজস্ব কর্মক্ষেত্রেই প্রবেশ করতে পারছে না। এই অবস্থায় তাদের ক্ষোভ তৈরি হওয়াটা স্বাভাবিক। তারা দেখে বহু পরিশ্রম করে কঠিন ভর্তি পরীক্ষায় প্রতিযোগিতা জিতে বহু বছর পড়াশোনা করে বের হয়ে আসার পরও রাষ্ট্রীয় কাঠামো তাদের জন্য দরজা বন্ধ করে দিচ্ছে, বৈষম্য করছে। কিন্তু এখানেও একটা বিষয় খেয়াল করতে হবে, বিএসসি ছাত্ররা যে দাবি তোলে যে ডিপ্লোমা ডিগ্রিধারীরা নামের আগে ইঞ্জিনিয়ার লিখতে পারবে না, সেটিকে আমরা একটা বড় প্রেক্ষাপটে দেখতে পারি। আমাদের সমাজে টাইটেলের গুরুত্ব অনেক বেশি। ডক্টর, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার ইত্যাদি নামের সাথে জুড়ে গেলে সেটাকে মর্যাদার প্রতীক ধরা হয়। এটি মূলত উপনিবেশিক কলোনিয়াল পদবী ফেটিশ মনস্তত্ত্বের উত্তরাধিকার আকারে তৈরি আকাঙ্ক্ষা। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গিয়ে যে ত্যাগ আর পরিশ্রম করতে হয়, সেই কষ্টের স্বীকৃতি তারা একটি বিশেষ টাইটেলের মাধ্যমে প্রকাশ করতে চায়। এটি মানবিকভাবে খুবই বোধগম্য।
কিন্তু ফ্যানন যেমন ব্ল্যাক স্কিন হোয়াইট মাস্কস বইয়ে দেখিয়েছেন, উপনিবেশিত মানুষ প্রায়ই মাস্টারের চোখ দিয়েই নিজেকে দেখতে শেখে। ফলে মর্যাদার আসল উৎস হয়ে ওঠে দক্ষতা বা কাজের মান নয়, বরং তার প্রভুর কাছ থেকে পাওয়া নামের সাথে যুক্ত লেবেল। এর প্রভাবে কখনো কখনো অন্যদের নাম থেকে সম্মান কেটে নেওয়াকে নিজের মর্যাদা রক্ষার উপায় হিসেবে দেখা হয়, যা সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। ডিপ্লোমা শিক্ষার্থীদের ছোট করে দেখা বা তাদেরকে ইঞ্জিনিয়ার উপাধি না দেওয়ার দাবি ন্যায্য ক্ষোভের জায়গাকে দুর্বল করে দেয়। এতে আসল সমস্যাগুলো, যেমন নিয়োগ প্রক্রিয়ায় বৈষম্য, সুযোগের অসমতা কিংবা দক্ষতা যাচাইয়ের সুষ্ঠু ব্যবস্থা, সেগুলো আড়ালে পড়ে যায়। ডিকলোনিয়াল দৃষ্টিকোণ থেকে সমাধান হতে পারে টাইটেলকে কেন্দ্র না করে বরং দক্ষতা, দায়িত্ব নেওয়ার সামর্থ্য এবং মান নিয়ন্ত্রণকে প্রাধান্য দেওয়া। কে নামের আগে ইঞ্জিনিয়ার লিখবে আর কে লিখবে না, তার চেয়ে বড় প্রশ্ন হলো কে আসলে সমাজের জন্য কতটা কার্যকর অবদান রাখতে পারছে। যদি আমরা সেই জায়গাটিকে গুরুত্ব দিই, তাহলে বিএসসি শিক্ষার্থীদের ন্যায্য দাবি আরও শক্তিশালী হবে এবং সেটি অন্যায় বা অযুক্তির সাপেক্ষে খারিজ হয়ে যাবে না। আজকের সংঘর্ষ আসলে রাষ্ট্রের দায়িত্ব এড়িয়ে যাওয়ার ফল। রাষ্ট্র চায়নি এই সমস্যার কাঠামোগত সমাধান করতে। সহজভাবে বললে, রাষ্ট্র যদি মেধাভিত্তিক নিয়োগ নিশ্চিত করত, প্রমোশনের পথ স্বচ্ছ করত আর ডিপ্লোমা ও বিএসসি শিক্ষার্থীদের মধ্যে ন্যায্য ভারসাম্য তৈরি করত, তাহলে এই সমস্যা এতদূর যেত না। কিন্তু রাষ্ট্র তা না করে দুই পক্ষকে মুখোমুখি দাঁড় করিয়ে রেখেছে। ফলে পুলিশি দমন আর শিক্ষার্থীদের সংঘর্ষ অবশ্যম্ভাবী হয়ে উঠেছে। এখন আমাদের দরকার সমস্যার গোড়ায় যাওয়া। শিক্ষার্থীরা একে অপরের মুখোমুখি না হয়ে যদি একসাথে দাবি তোলে যে নিয়োগ হবে মেধাভিত্তিতে, প্রমোশন হবে স্বচ্ছভাবে আর পেশাগত পরিচয় আসবে লাইসেন্সিং থেকে, তাহলে হয়তো এই সংঘর্ষের সমাধান সম্ভব হবে। রাষ্ট্রকে ডিকলোনিয়াল দৃষ্টিকোণ থেকে নতুন করে গঠন করতে হবে, যেখানে জনগণ নিজেরাই নিজেদের জন্য নীতি নির্ধারণে অংশ নেবে। শতাব্দী ধরে দিয়ে যাওয়া মুক্তিকামী মানুষের রক্ত আর দুঃখ যদি আমাদের এই সত্য উপলব্ধি করায়, তবে পরবর্তীতে আর কাউকে কলোনিয়াল বন্দোবস্তের নির্মম শিকার হতে হবে না। এই সমস্যাকে আসলে আমাদের একটা সুযোগ হিসেবে নেওয়া দরকার। আমাদের উপলব্ধি হোক, শুধু নির্বাচনের মাধ্যমে একটা কলোনিয়াল আধিপত্যবাদী ও প্রশাসন নির্ভর আমলাতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থাকে ভেঙে নতুন গণসার্বভৌম রাষ্ট্র আকারে গড়তে হবে, যেখানে কৃষক, শ্রমিক, ছাত্র সবাই যার যার জায়গায় রাজনৈতিক নীতি নির্ধারণে সরাসরি অংশ নেবে। আধুনিক লর্ডদের কর্তৃত্ব থেকে রাষ্ট্রকে জনতার রাষ্ট্রে পরিণত করতে হবে, কলোনিয়াল সংবিধান ছুড়ে দিয়ে। সবাই মিলে নতুন গঠনতন্ত্র তৈরি এবং সেই অনুযায়ী আইন, প্রশাসন, বিচার ব্যবস্থা থেকে শুরু করে প্রতিটি রাজনৈতিক প্রতিষ্ঠান নতুন করে আমাদের মতো গঠন করার মাধ্যমে এবং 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 সেই গাঠনিক প্রক্রিয়াকে সবসময় জনতার অধীনে লিকুইড বা পরিবর্তন পরিবর্ধনযোগ্য রাখার মাধ্যমে। তরুণদের এই হিম্মত তৈরি করতে হবে, ভাঙতে হবে, জ্বালিয়ে দিতে হবে পুরানা আধিপত্যবাদকে। সেই ছাইয়ের উপর দাঁড়িয়ে গঠিত হবে নতুন দেশ, নতুন রাষ্ট্র, ডিপ্লোমা, বিএসসি সকলের রাষ্ট্র, মানুষের রাষ্ট্র, রাষ্ট্রের সকল রাজনৈতিক প্রতিষ্ঠানসমূহের উপর জনতার নিরঙ্কুশ এবং চিরচলমান একনায়কতন্ত্র, গণসার্বভৌমত্ব।